তো যে এখানে নদীর কিছু মাছ দেখলাম, এই মাছগুলোর দাম আর জিজ্ঞেস করা হয় নাই।
এই হচ্ছে কুমড়া, একটা কুমড়া আনলাম, এটা চল্লিশ টাকা। এই কাঁকরোল নিচে হইতেছে বিশ টাকা। এই মুহূর্তে আমরা হিজুলি কাঁচা বাজারে আছি, দুধ কিনলাম। এই যে আমার পিছনে হচ্ছে দুধের বাজার। আর এখন হইতেছে শাকসবজি এবং মাছ কিনবো। চলুন আজকের বাজার দর কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই।
আমি সবসময় দুধ এই লোকের কাছ থেকে কেনার চেষ্টা করি, কারণ সবসময় সে চেষ্টা করে ভালো দুধটাই দেওয়ার জন্য। তো সত্তর টাকা লিটার নিল আজকের বাজারটা, একটু চড়া দেখতেছি। তো হিজুলি বাজার থেকেই আমি বেশিরভাগ সময় দুধ কিনি, যে এইখানটাতে হচ্ছে দুধের বাজার বসে। গত দুই দিন ধরে আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখেন পানি জমে গেছে, রাত্রেবেলাও বৃষ্টি হয়েছে, এখনও আকাশ মেঘলা, হয়তোবা আবার বৃষ্টি নামবে। হিজুলি এই কাচারি বাজারটা মূলত পঞ্চাশ শয্যা বিশিষ্ট মানিকগঞ্জ যে ডায়াবেটিক্স হসপিটাল, এটার সাথেই। এই কালারফুল কুশুল দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এখানে একটা কথা বলে রাখি, আমরা মানিকগঞ্জের মানুষ কিন্তু আখকে কুশুল বলি, তো আপনাদের এলাকায় কি বলে অবশ্যই জানাবেন। তো ছোটোবেলায় দেখছি যে একটা কুশুল ছিল মানিকগঞ্জের, যেটার নাম হলো সাতাইশ, একদম লাল কালারের এবং এত সুন্দর একটা ঘ্রাণ ছিল, যেটার কথা আমার এখনও মনে পড়ে, আমি ভুলতে পারি না। তবে বাজারে এটা আমি এখন আর দেখি না। তো টাটকা শাকসবজি কিনতে গেলে কিন্তু এই ধরনের গ্রামীণ বাজারে আসতে হবে। এখানে কৃষকদের কাছ থেকে আপনারা সরাসরি টাটকা শাকসবজি কিনতে পারবেন। এবং আরেকটা বড় কথা হচ্ছে এখানে জিনিসপত্রের দামও একটু কম পাবেন। তবে এজন্য অবশ্যই আপনাকে সকালের দিকে আসতে হবে। সকাল বলতে সাতটার থেকে সোয়া সাতটার মধ্যে আসতে পারলে ভালো হয়। এই সময়টাতে বাজারটা জমজমাট থাকে। তো দুধ কেনার পর হচ্ছে এখানে আসলাম যে মাছ কিনবো। তো আজকে হচ্ছে কই মাছ কেনার চিন্তা ভাবনা আছে, দেখি কার কাছে কই মাছটা একটু ভালো লাগে। তবে এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, যে পাঙ্গাস মাছ, সিলভার কার্প, বাটা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আমাদের যে জাতীয় মাছ, যদিও আমাদের জাতীয় মাছ আমার কাছে মনে হয় পাঙ্গাস, কারণ ইলিশ মাছ তো আর সবাই কিনতে পারে না। আমাদের এটা দাম জিজ্ঞেস করতেও অনেক সময় ভয় করে। তো যাই হোক, শেষ পর্যন্ত ওনার কাছ থেকে যে কই মাছটা নিলাম, কই মাছ হচ্ছে দুইশো টাকা কেজি নিল আজকে। আমি তিনশো টাকার পরিমাণ কই মাছ ওনার কাছ থেকে কিনে নিলাম। তবে আজকে বাজারে একটা অবাক করা বিষয় খেয়াল করলাম, কারো কাছে কোনো তেলাপিয়া মাছ নাই। এবং এইখানটাতে বেশ কিছু কাতল মাছ, রুই মাছ এবং চিংড়ি মাছ আছে। তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো যে এখানে নদীর কিছু মাছ দেখলাম, এই মাছগুলোর দাম আর জিজ্ঞেস করা হয় নাই, কারণ বোঝা যেতেছে এগুলোর দাম দুই হাজার বা আড়াই হাজার এরকম দাম চাবে। তো যেহেতু নিব না, খামোখার দাম জিজ্ঞেস করলাম না।
তো এই দেখতে পাচ্ছেন দুই ব্যাগ ভর্তি কিন্তু বাজার করছি। তো কি কি বাজার করলাম অবশ্যই আপনাদেরকে বাসায় যাওয়ার পর চলেন দেখাইতেছি। তো এই জায়গার প্রকৃতিটা অনেক সুন্দর লাগলো আমার কাছে।
যেসব জিনিসগুলো আনলাম আপনাদেরকে একটু দেখাই। যে দুইটা ব্যাগ এক এক করে একটু বের করি, তারপরে হইতেছে আরো কিছু কাজ আছে। এই যে একটা জাম্বুরা নিয়ে আসছি, এই যে বড় সাইজের একটা জাম্বুরা নিয়ে আসছি, এইটা হলো চল্লিশ টাকা নিল। এই যে কলমি শাক, এই যে কলমি শাক বের করি, কলমি শাক হইতেছে, কলমি শাক হলো বিশ টাকা। এই হচ্ছে কুমড়া, একটা কুমড়া আনলাম, এটা চল্লিশ টাকা। এই কাঁকরোল নিচে হইতেছে বিশ টাকা। আর এইখানে হলো কই মাছ আর হলো পটল আছে, পটল হলো ষাট টাকা কেজি, আর কই মাছ নিল হইলো খুব সম্ভবত দুইশো টাকা কেজি। আর পেপে হইতেছে দুই কেজি তিরিশ টাকা। তো বাজারের অবস্থা আপনাদেরকে বোঝানোর জন্য আর কি মূলত। আর এখানে আছে হলো বাংলাদেশের যে বাড়ি ওয়ান মালটা, এটা এক কেজি ষাট টাকা নিছে। এগুলো হইতেছে ফরমালিন ছাড়া। এই ধরনের ফল আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যেমন মৌসুমি ফলগুলো হইতেছে সে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যে জাম্বুরা যেমন দেখলেন। এইখানে আছে দুধ এবং ডাটা। দুধ হইতেছে সত্তর টাকা হচ্ছে লিটার, আর ডাটা হইতেছে দুই আটি তিরিশ টাকা। এই হলো আজকের বাজার। এখন হিসাব করে নেন যে কত টাকার বাজার করলাম। এই হলো বাজারের অবস্থা।